গত আপডেটগুলিতেই আপনাদের বলেছিলাম যে আগামী কয়েকদিনে অর্থাৎ 5ই মে থেকে শুরু করে 6ই মে, 7ই মে, 8ই মে, 9ই মে, 10ই মে, 11ই মে, 12ই মে পর্যন্ত কিন্তু আমরা পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্র এবং বাংলাদেশেরও প্রায় সর্বত্র বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগের ঝোড়ো হাওয়া থাকবে, এরকমই কিন্তু একটা আপডেট গত আপডেটগুলিতে আপনাদের দিয়ে এসছি এবং আজকেও, আজ 4 মে 2024-এও আমরা কিন্তু সেই আপডেটই পাচ্ছি। দুই বঙ্গেরই বিভিন্ন স্থানে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও থাকতে চলেছে, এরকমই কিন্তু একটা আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি। এবং এটি কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও, পশ্চিমবঙ্গেরও দক্ষিণবঙ্গে আমরা এরকমই কিন্তু একটা আপডেট এই মুহূর্তে দেখতে পাচ্ছি। কলকাতা সহ তার পার্শ্ববর্তী এলাকা এবং পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, বর্ধমান, দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, প্রায় সর্বত্রই কিন্তু ঝড় বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো আগামী কয়েকদিনে। আপনাদের যদি আগামী কয়েকদিনের বৃষ্টিপাতের পরিমাণটা একবার দেখিয়ে দিই তাহলেই আমরা দেখতে পারবো এই যে এই মুহূর্তে আগামী 72 ঘন্টায় যে যে স্থানে বৃষ্টিপাত হতে চলেছে এবং কোথায় ভারী বৃষ্টিপাত এবং কোথায় কতটা বৃষ্টিপাতের পরিমাণ, সেই হিসেবে যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের প্রথমত যেখানে কিন্তু তাপপ্রবাহ চলছে এই মুহূর্তে, পশ্চিমবঙ্গের সর্বত্রই কিন্তু তাপপ্রবাহ চলছে, তাই আমরা পশ্চিমবঙ্গের রিপোর্টটা একবার দেখে নেব। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ সেরকম নেই, যদিও দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত স্থানে কিন্তু বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে আমরা যে তাপপ্রবাহ সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি, প্রায় 45 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছে সর্বোচ্চ যে তাপমাত্রা রয়েছে সেটি হলো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই তাপপ্রবাহ কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি গত কয়েক সপ্তাহে। এবং আমরা সেই রিপোর্টটাই দেখব যে আগামী 72 ঘন্টায় পশ্চিমবঙ্গের কিন্তু খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, এদিকে আমরা দেখতে পাচ্ছি দাসঘাড়া, মেমারি, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, পাটুলি, এদিকে নওদা, বেলডাঙ্গা, করিমপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা বগুলা, শান্তিপুর, রানাঘাট, চাকদহ, বনগাঁ, নাগরুখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, এদিকে কুমিরমারি এবং এরই লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকা যেমন মেহেরপুর, বামুন্ডি, আলমডাঙ্গা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হরিকুণ্ডা, এদিকে ঝিনাইদহ, দর্শনা, কোচাঁদপুর, এদিকে চৌগাছা, যশোর, কেশবপুর, সাতক্ষীরা, তালা, বাঁকাবাজার, দাকোপ, মোংলা, শ্যামনগর, এই যে স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানেও কিন্তু গত কয়েক সপ্তাহে বৃষ্টিপাত সেইভাবে আমরা দেখতে পাইনি। তবে আগামী ৭২ ঘন্টায় এই সমস্ত স্থানেও কিন্তু ৫০ থেকে ৬০ কিলোমিটার ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি। এবং এরই সঙ্গে আমরা যদি বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশ, উত্তর পূর্বাংশের কথা বলি, তাহলে সেখানে তো বৃষ্টিপাত চলছেই। যেমন বিশেষ করে বিশ্বম্ভরপুর, সিলেট, মদন, মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, খাগড়াগাছি, দীঘিনালা, এদিকে সম্পূর্ণ ত্রিপুরা জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং আগামী কয়েকদিনেও কিন্তু সেখানেও বৃষ্টিপাত চলবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু আগামী ৭২ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীতে যদি চলে যাই আমরা পরবর্তী ৫ দিনে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই বর্ধমান এবং বীরভূমের দিকে একটু বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলেও বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে। এবং আগামী ১০ দিনের আপডেট যদি আমরা দেখি, আগামী ১০ দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী ৬ই মে থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। সম্পূর্ণ পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাবো, উত্তর থেকে দক্ষিণে সর্বত্র কিন্তু বৃষ্টিপাত ঘটবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিন্তু সর্বপ্রথম আমরা বৃষ্টিপাত দেখতে পাবো এবং সেই সমস্ত স্থানে কিন্তু ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত, অনেকটা কালবৈশাখীর আকারে কিন্তু বৃষ্টিপাত ঘটবে। এবং বাংলাদেশেরও কিন্তু সেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের লাগোয়া যে জেলাগুলি রয়েছে বাংলাদেশের সেই সমস্ত জেলাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাবো যে বৃষ্টিপাত ঘটবে আগামী ৭২ ঘন্টায়। প্রতি মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য রেখে চলেছি পশ্চিমবঙ্গ তথা সমগ্র বাংলাদেশ জুড়ে কোথায় কখন বৃষ্টিপাত হতে চলেছে সেই আগাম আপডেটও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো আপনাদের কিন্তু অবশ্যই SD GK POWER চ্যানেলের দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে সর্বশেষ আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।